এই সিজনে নতুন সাইনিং করা প্লেয়ার জোয়ান গার্সিয়া এবং আরও যারা আসবে তাদের রেজিস্ট্রেশন করার জন্য বার্সার খুব দ্রুত কিছু বিগ প্লেয়ার সেল করা প্রয়োজন। এদের মধ্যে গোলকিপার টের স্টেগানের নাম শুরুতেই আসবে। গত সিজনের অধিকাংশ সময় ইনজুরি এবং অপারেশন মিলিয়ে অনুপস্থিত ছিলেন টের স্টেগান। ইনজুরি থেকে সিজনের শেষ দিকে ফিরলেও দেখা যায়নি তার সেই আগের ফর্ম। এর মধ্যে কোচ হ্যান্সি ফ্লিকের সাথে তর্কাতর্কি এবং একটু বেশি ক্যাপ্টেন ক্যাপ্টেন ভাব নেওয়ার কারণে বার্সেলোনা তাকে বিক্রির তালিকায় ফেলে দিয়েছে। আর জোয়ান গার্সিয়া চলে আসায় সে এখন আর লাইন আপেও নেই। ওদিকে ওসিস সেজেসনির পারফরমেন্সে বার্সা খুশি হয়ে তাকে দুই বছরের চুক্তি বাড়িয়ে দিয়েছে। বার্সেলোনা ক্লাব টের স্টেগানের বিশাল বেতনের ভার বইতে পারছে না, তাই তাকে চলে যেতে বললেও সে যেতে চাইছে না। এখন নতুন খবর হচ্ছে ইতালিয়ান জায়ান্ট ইন্টার মিলান টের স্টেগানের দিকে নজর দিয়েছে। ইন্টার মিলানের গোলকিপার ইয়ান সোমার, যিনি কিনা চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালে বার্সেলোনার বিরুদ্ধে দুর্দান্ত খেলেছিলেন, তাকে তুর্কি ক্লাব গ্যালাতাসারে কিনে নিতে চাচ্ছে। তাই শোনা যাচ্ছে ইন্টার মিলান টের স্টেগানের ব্যাপারে খোঁজ খবর নিচ্ছে। আগামী দু একদিনেই হয়তো তারা তাদের প্রথম অফার বার্সার টেবিলে রাখবে। এই আপদ দ্রুত বিদায় হলেই বাঁচি। যদিও টের স্টেগানের সোনালি দিনগুলিতে তার অসংখ্য সেভ বার্সেলোনা ভক্তরা মনে রাখবে আজীবন। আবার কিছু হাস্যকর গোল খাওয়ার কারণে বার্সেলোনাকে বড় বড় টুর্নামেন্ট থেকে বিদায়ের কথাও মনে রাখবে বার্সেলোনা ভক্তরা। যেহেতু সামনেই বিশ্বকাপ আর টের স্টেগান জার্মানির নাম্বার ওয়ান গোলকিপার, তাই সে নিশ্চয়ই দ্রুত এমন কোনো ক্লাবে যেতে চাইবে যেখানে সে গেম টাইম পায়। বার্সেলোনায় বসে থেকে ক্যারিয়ার নষ্ট করতে চাইবে না নিশ্চয়ই।